আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সার্জিস আলম এবং মলম হাসনাতকে দুদকের মেইন অফিসে দেখা গিয়েছে। এখন দুদক কি তাদেরকে তলব করেছে নাকি তারাই দুদকের কাছে গিয়েছে? সাংবাদিকরা প্রশ্ন করেছে আর তারা ঠিকভাবে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেয়নি। আমার কথা হচ্ছে, এখনো আট মাস হয়নি, তারা কি এমন লেনদেন করেছে ব্যাংকের মধ্যে, কি এমন টাকা কামিয়ে ফেলেছে তাদের দুদকের অফিসের আশেপাশে ঘুর ঘুর করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট দুদকের কাছে কোনো না কোনো তথ্য আছে যে তারা হিউজ পরিমাণে ব্যাংকের মধ্যে লেনদেন করতেছে এবং তাদের নামে অনেক টাকা জমা আছে। এখন এই টাকার উৎস কোথায়? দুদক ওদেরকে হয়তো তলবের জন্য প্রস্তুতি নিচ্ছিল, হয়তোবা তলব করেছে, হয়তোবা তারা আগাম জেনে দুদক দুদককে স্টপ করার জন্য যাচ্ছে। তারা এবার বুঝেন বাংলাদেশে কিভাবে গিলে খাচ্ছে এই দুই চ্যাংরা। এরা কিন্তু আমাদেরও বয়সে ছোট অনেক, আরো অনেক চ্যাংরা আছে। কেউ বন্দর লুটপাট করছে চট্টগ্রামের, কেউ ঢাকা দুই সিটি কর্পোরেশন লুটপাট করছে, কেউ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় লুটপাট করছে। এভাবে লুটপাটের বাংলাদেশ চলতেছে। আর যখন জনগণ এগুলো সম্পর্কে প্রতিবাদ করে তখন আওয়ামী লীগ কার্ডটা ছেড়ে দেওয়া হয়। শেখ হাসিনা দেশে ফিরছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, বিভিন্ন আনুষঙ্গিক বিষয় এনে সকল কিছু ধামাচাপা দিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে এখন আজকালকার বাংলাদেশ। যখন কোনো মানুষ বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলনের প্রস্তুতি নেয় তখন বলে সবজির দাম তো কম আছে। যখন মানুষ বলে দেশের মানুষ ভালো নেই, দেশে কোনো নিরাপত্তা নেই, তখন বলে আমরা এখনই তো ভালো আছি, আগে তো ভালো ছিলাম না, ষোলো বছর কই ছিলেন, কথা বলেননি কেন? এইসব কথা বলে ছলচাতুরি করে সময়গুলো পার করে দেয়া হচ্ছে। যখন বলা হয় একটি নির্বাচিত সরকারের প্রয়োজন, তখন বলে এরা জনগণের শত্রু, দেশের শত্রু, বাংলাদেশে এখন কোনো নির্বাচনের পরিস্থিতি নেই, এই সরকার পাঁচ বছর থাকুক, জনগণই চাই এই সরকারকে, জনগণই ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে থাকার জন্য। এভাবে চলছে আমাদের বাংলাদেশ। আট মাসে তাদের যাদের দুদকের মেন কার্যালয়ের আশেপাশে ঘুরতে হয়, তারা কত বড় কারাপশন করতে পারে দেশের মধ্যে, কত বড় আর্থিক লেনদেন করতে পারে তাদের ব্যাংকের মধ্যে, এটাই তার প্রমাণ। আমি তো গত দুই দিন আগেও বলেছি যে চট্টগ্রাম বন্দর এখন পুরোপুরি হাসনাত আবদুল্লাহ রাফির সহযোগিতায় নিয়ন্ত্রণ হচ্ছে। তার মানে চট্টগ্রাম বন্দরের মধ্যে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয় ডেইলি। ওখান থেকে যদি ডেইলি দেড় দুশো কোটি টাকা সরানো হয় পার্সেন্টেজ হিসাবে কত টাকা হাসনাত আবদুল্লাহর পকেটে যাচ্ছে, বিভিন্ন বড় বড় কর্মকর্তার পকেটে যাচ্ছে, এই জাতীয় নাগরিক পার্টির যারা সমন্বয়ক আছে, দলটা আছে রাজনৈতিক, তাদের পকেটে যাচ্ছে। এভাবে করে দেশটা লুটে পুটে খেয়ে ফেলতেছে তারা। আওয়ামী লীগ ষোলো বছর খেয়েছে বুঝলাম, ওদের সাজার আওতায় এনে টাকাগুলো দেশে আনার যেখানে প্রক্রিয়া শুরু করার কথা, সেখানে বাংলাদেশে যা টাকা আছে সেগুলো তারা কামিয়ে এখন বিদেশ পাঠিয়ে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া করতেছে। আবার আসবে আরেকটা ইলেকশন, তখন নির্বাচন হবে, তখন আবার বিএনপি আসবে, সেম কাজটা বিএনপিও করবে। তো দেশের মানুষই ভুক্তভোগী। আওয়ামী লীগ করেছে, এখন এনসিপি এরা করতেছে, জাতীয় নাগরিক পার্টির পর বিএনপি করবে। তো দেশের মানুষ কাকে বিশ্বাস করবে?
তাই দেশের মানুষকে আমি সবসময় বলি যে মন্দের ভালো যে সরকার ছিল, যে অন্যান্য দলের থেকেও কারাপশন কম পড়ে, অন্যান্য দলের থেকেও দেশের উন্নয়ন বেশি করে, তাকে আমরা সমর্থন করব, তাকে আমরা ভোট দিব। অন্তত সে কাজটা আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগ ছিল মন্দের ভালো, টাকা পয়সা লুটপাট করে হলো দেশের উন্নয়ন করেছে, দেশের মানুষ অন্তত শান্তিতে ছিল। এটা আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করলে বুঝতে পারবেন। আর কে ভালো, এই আট মাসে কি করেছে ডক্টর ইউনূস? শুধু ওনাকে ফেপে ফুলে বড় করা ছাড়া, ওনার আধিপত্য দেখানো ছাড়া, ওনার বিশ্বের পরিচিতি দেখানো ছাড়া দেশের কোনো উন্নয়ন হয়েছে, কর্মকাণ্ড হয়েছে, দেশের কি সার্বিক উন্নয়ন হয়েছে? শুধু ওনাকে বড়ই করেছেন আপনারা। বিএনপিও কিছু বলতে পারতেছে না। বিএনপি কথা আছে বাংলা ভাষায় ঠেক্কা, বিএনপি এখন ঠেক্কা অবস্থায় আছে, মানে তারা কিছু করার নাই। আওয়ামী লীগ এসে গেলেও তো আবার বিএনপি ক্ষমতা আসতে পারবে না, তাই সরকারকে চাপও দিতে পারতেছে না, আন্দোলন নামতে পারতেছে না, ভয় দেখাই চুপ হয়ে যাচ্ছে। বিএনপি আছে চারিদিক থেকে মরণ কামনা অবস্থায়, কারণ ডক্টর ইউনূস বিএনপি, জামাত, বামাত, হিজবুত এদেরকে কাউন্টও নেয় না। ডক্টর ইউনূস একমাত্র কাউন্ট নেয় শেখ হাসিনাকে। ওনার মেইন টার্গেট শেখ হাসিনাকে আটকে রাখা। শেখ হাসিনা যদি দেশে ফিরতে না পারে, আটকে রাখতে পারে, সব বিএনপি, জামাত, হিজবুত মিজবুত এগুলো আন্দোলন আন্দোলন করে ডক্টর ইউনূসের কিছু করতে পারবে না। কারণ অলরেডি তো জামাত, হিজবুত তাহরীর আরো বিভিন্ন ইসলামিক দল অনেকগুলাই এনসিপি সহ ডক্টর ইউনূসের সাথে আছে, শুধু বিএনপি বিপরীতমুখী।